নাচটা কি সু ওয়াই দাং মা কে দু ওয়া না গাং মা কে ডো বা ডো বা না সু মেনে কি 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 কি
শুধু তোমাকে হারাতে চাই না।
তুমি
আমি পাগল হলাম, পাগল হলাম, পাগল হলাম রে আ।
দু বেটা রিয়া দিব না তোমার বিয়ে, তুমি একটা গান গাও।
এত কষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না তোমার ভালো বাসা পাইলে রে দরদি, এত নষ্ট হইতাম না।
ইবা ইবা
কৃষ্ণ এখন নারায়ণ গুঞ্জে বেচে লাউ কুমড়া, গার্মেন্টসে চাকরি করে
কেডায়
রাধিকা।
এইটা গান চলবো না বেটা, এখন গান হলে যে কি হিন্দি গান, এই হিন্দি গানের বাংলা ব সু ওয়া সে গি মু হুয়াং।
কি
নাচটা কি সু ওয়াই দাং মা কে দু ওয়া না গাং মা কে ডো বা ডো বা না সু মেনে। তারা বললো নাকি গান কেমন হবে? সু ওয়ান জায়গা মা ওই ওয়াকি ওয়াকি ওয়াকি।
এটা গান হলো, হলো?
তাহলে কেমন? তাহলে গান কেমন?
এই সমস্ত গান যদি স্টেজে গাইতে যাও, একবার জুতা খুললা মোজা দিয়ে পিড়ে, মোজা দিয়ে না, সরি ওটা কম না।
তাহলে গান কেমন? তো তুই পারলে ওদের সামনে ওই দেখ সবাই দেখতেছে, পারলে একটা গান শুনে দেখা আছে।
দেখতেছে।
হ্যাঁ দেখতেছে, দেখ।
ও মায়া, মায়া রে, কত যত্ন করে রেখেছি তারে এ মন বাজারে।
সব ফাঁকি আছে গা।
এ বাটা ডুম যাই জমা জুম বাটা গো বানা ডো মানা কিটা বানাবো উনাবো মিউজিক দিতেছি বেটা।
আমার পাশায়
তাই ওটা বেটা তোমার পাশা গান কি সেই গান? হ্যাঁ গান শোনো। যন্ত্র ওই নামা বুটিকে মো বালাবু লাগছে গুতা পাইছো বেতা।
তোর এটা কি মাজা নাকি আমার?
ময়মনসিংহেতে বানাই আনছিলাম আর কি।
কাঠের হামার, কাঠের হামার, কাঠের।
দর্শক আমরা শুটিং করতেছি, শুটিং এ গান প্র্যাকটিস করতেছি বাংলাদেশে, হ্যাঁ, বাঙ্গাল বাঙ্গাল বাড়ি।
বাড়িতে,
এরপরে আমরা এমন শিল্পী তৈরি অমু আমার গানুর সুরে সব যাইব মরে। না ঠিক আছে দূরে।
দর্শক মন্ডলী, আজকে শুটিং করতেছে বাঙাল বাড়ি, গতকালকে আমি ইংরেজি বাড়ি,
এরপরে যাবো হিন্দি বাড়ি, এরপরে যাবো উর্দু বাড়ি, এরপরে যাবো কোথায়?
আমির আলীর বাড়ি।
আমির আলীর বাড়ি।
এ আমির আলী ভাই,
তুমি একটু গাও না একটু সু ওয়ান টাকা মামু একটা গান গাও।
গান বাজনা জুত লাগে না সুর সরকার চাই, গানের কথার সুরে সুরে মানুষ রে হাসাই।
হ্যাঁ হ্যাঁ
হাই, আমার নাম মাসুদ ভাই, আমি যে গান গাই, গানের কথার সুরে সুরে মানুষে হাসাই।
হ্যাঁ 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 তাহলে ওইখানেই যাও তো।
বউ যেমন দেখতে আমার বাদর মাইয়া দোষ না, হাতে কইলে বেশকি মারে আমার কোনো দোষ না।
হা হা আহা
গান বাজনা জুত লাগে না শুনু ফাউটার চাই, গানের কথার সুরে সুরে মানুষ রে হাসাই।
ইস
Fine accident.
Accident.